আজ আপনাদের সামনে একটা খেলা নিয়ে এসেছি। এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, এটা যে পার করতে পারবে তাকে নগদ পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। নগদ, একদম নগদ পাঁচশো টাকা পুরস্কার। দেখা যাক কেউ পারে কি। সাইলে জোরে হাততালি, আর হাততালি।
ওই হয়ে গেছে।
এই এবার উঠবে গাছে নিজাম। বাচ্চারা পারবে নিজাম? রেডি, নিজাম যাচ্ছে,
পড়ে যাবে। অত অত জোরে করে হবে না, জোরে করে হবে না।
হ্যাঁ, ওই ওই আমদি গিয়া কোথায় শেষ। ঠিক আছে, নাই নাই, অলরাউন্ডার হিরো, দেখা যাক কি করে।
পারবে তো? কি মনে হচ্ছে?
পা তো পাটা চুলকাচ্ছে, পা
দর্শকরা কি বলে, একটা হাততালি দেওয়া হোক। এই তো মারুফ যাচ্ছে, যেতে পারলেই পাঁচশো টাকা। আর ওই পড়ে গেল। উঠতেছে শরীফুল,
না না, মাথা খারাপ,
যত্ন
হবে যত কষ্ট হয় পাঁচশো টাকা প্রায়।
গাছ
এ তোর জন্য আমাদের এ সবুল্লা বলছে।
পড়ে গেল, হলো না, হলো না, যা। যদি পার হয় পাঁচশো টাকা। পার
দেখা যাক আমাদের ইউটিউবাররা কি করতে পারে।
ওই জোরে গেলে হবে না, আসতে যেতে হবে, আট পাক করে গেলে হবে না।
ও আগে যখন কলেজে পড়তো তখন জিম করতো।
জুম করে দাদা,
হ্যাঁ পয়সাও না জানে ভেজে সেই পিছে যা।
পাঁচশো টাকা পকেটে আছে, না না ভেজে দাদা।
হবে না, নাম মারো।
তা হবে।
পুর খালো না।
ঠান্ডা পানি দাদা কেমন লাগছে?
ঠান্ডা ভাই, বিশাল ঠান্ডা। আমার টাকা আমার পকেটে থাকবে বলে আমার মনে হয় না। ছবি। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার সাপোর্ট হয়। আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আপনারা সাবস্ক্রাইব করবেন, বিনামূল্যে সাবস্ক্রাইব। হাবিবুর রহমান, কি মনে হচ্ছে যেতে পারবে? পাঁচশো টাকা। কঠিন চেষ্টা। যাও।
হাত ছিঁড়ে গেছে ভাই।
আহ কেমন লাগছে?
দেখছি না, এটা থেকে
ভালো নাম মানজিল, আমরা ডাক নাম মানু মানু করে ডাকি। উঠছে গাছে, হবে হবে, মনে হচ্ছে হবে, কনফিডেন্স আছে।
মনে হচ্ছে কি ও একসঙ্গে পার হয়ে যাবে।
চলে এসছে, এই তো একদমই,
এ মানু গাছে ওঠ মানু, গাছে উঠবি? হ্যাঁ, বাবু না গাছে লেবেছিল।
এই তো চলে এসছে।
গাছটা উঠে এই জায়গায়।
না নেমে যাও, নেমে যাও, অসুবিধা নেই, নেমে যাও, হয়ে গেছে।